করেছেন একদিকে অপরাজিতা বিল আর অন্যদিকে করলেন কি একুশ জন দেশের তাবড় তাবড় উকিল কে নিয়ে এসেছেন সুপ্রিম কোর্টে দাঁড় করিয়েছেন যার নেতৃত্ব আছে কপিল শিবাল এক সময় কংগ্রেসের নেতা ছিলেন এখন তিনি সমাজবাদীর সমর্থনে উত্তর প্রদেশের রাজ্যসভার সংসদ নির্দল সাংসদ তিনি রাজ্যসভার এই কপিল শিবাল এবং একুশ জন আছে এই প্যানেলে এক নম্বরে আছে কপিল শিববাল দু নম্বরে আছে ডক্টর মেনকা গুরুস্বামী তিন আস্থা শর্মা পাঁচ নম্বরে শ্রী সত্য মহান্তি ছ নম্বরে নিপুণ সাকসানা সাত নম্বর অঞ্জু থমাস আট নম্বর অপরাজিতা জামুয়াল নয় নম্বরে কৌশিক সঞ্জীব দশ নম্বরে মন্টিকা হরিয়ানি এগারো নম্বরে শ্রেয়াস আস্থি বারো নম্বর উৎকর্ষ প্রতাপ তেরো নম্বরে প্রতিভা যাদব চোদ্দ নম্বর লাইজু সাইনি কনিয়াক পনেরো নম্বরে রয়েছেন রিপুল স্বামী কুমারী ষোলো নম্বরে লাভকেশ ভম্বানি সতেরো নম্বরে রয়েছেন অরুণিমা দাস আঠারো নম্বরে রয়েছেন দেবাদীপ্ত দাস উনিশ নম্বরে রয়েছেন অর্চিত আদলা খা একুশ রয়েছেন যে উকিলের নাম মেহেরিন গার্ক আমি এই একুশ জন উকিলের নাম এই কারণে বললাম এই প্যানেলের যে একুশ জন উকিল রয়েছে তার মধ্যে নজন মহিলা উকিল রয়েছে তার মধ্যে নজন মহিলা উকিল এই কুশ জনের মধ্যে লজ্জায় মাথাটা নিচু হয়ে যায় এই মহিলা উকিলরা টাকার বিনিময়ে আর রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী ওদেরকে সুপ্রিম কোর্টে দাঁড় করিয়েছে সওয়াল করবার জন্য আমি লিস্টটা দেখে ওই প্যানেলটা দেখে রাজ্যের পক্ষের প্যানেল হচ্ছে জনের আমি ওই লিস্টটা দেখে প্যানেলটা দেখে প্রথমে আশ্চর্য হয়ে গেছিলাম স্তম্ভিত হয়ে গেছিলাম হতচকিত হয়ে গেছিলাম যে কি করে ওই নজন মহিলা উকিল ওখানে থাকতে পারে তাদের বাড়ির মহিলাদের যদি এই রকম নির্যাতন করে নিঃশংস করে গণধর্ষণ করে যদি খুন করা হতো মধ্যযুগীয় নারকীয় বর্বরতাকেও হার মানায় যেভাবে ওই ডাক্তার তরুণীকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে তারা কি তাহলে কোর্টে দাঁড়াতেন মহিলা উকিলগুলোর গুলার লজ্জা নেই লজ্জাহীন বিবেকহীন আর এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই একুশ উকিলকে দাঁড় করিয়েছেন কাদের টাকায় তৃণমূল কংগ্রেসের পার্টির টাকায় নয় উকিলগুলো গুলো কোটি কোটি টাকা নিচ্ছে যে ডাক্তার তরুণী অকালে পৃথিবীতে তার হারানো বাবা মা যাতে নেই বিচার না পায় তার জন্য মুখ্যমন্ত্রী উকিলগুলোকে দাঁড় করিয়েছেন এক নম্বরে মিথ্যাবাদী এই মহিলা মুখ্যমন্ত্রী পৃথিবীতে এর মতো একটা আর দ্বিতীয় কোনো দ্বিতীয় কোনো মিথ্যা মহিলা নেই মিথ্যাবাদী মহিলা নেই অসত্য এবং মিথ্যে কথা বলা যার জনমগত অধিকার আপনারা দেখেছিলেন গত ষোলোই আগস্ট মৌলালি থেকে এই যে আমরা যেখানে ধর্না মঞ্চ আমাদের ঠিক উল্টো দিক ওই মেট্রোর মুখটাতে ষোলোই আগস্ট তারিখটা বলে দিচ্ছি আমি ষোলোই আগস্ট বিকেলের দিকে উনি মৌলালি থেকে মিছিল করে আনলেন এসে কি করলেন ডানে বায়ে তার মহিলা সাংসদরা তিনি মিছিল করে আসছে এখানে বক্তব্য রাখলেন যে কি প্রথমে বললেন নির্যাতি তার ফাঁসি চাই তার মানে অবচেতন মনে তার মনের কথাটা বেরিয়ে গেছে উনি তো সবসময় ধর্ষকদের পক্ষে থাকেন যত ঘটনা ঘটে 2011 সালের পর থেকে সরকারের নাম মা মাটি মানুষ রাজ্যে মায়েদের মহিলাদের গুণনিরাবত্তা নেই প্রত্যেক দিনের মা সম্মানে ভুলনটি তো হচ্ছে মাবনেরা বোনেররা গণধর্ষিত হচ্ছে গণধর্ষিত হওয়ার পরে খুন হয়ে যাচ্ছে মা বোনেরদের সুলতানি হচ্ছে আর মুখ্যমন্ত্রী বলছেন এগুলো ছোট ঘটনা এক আপনারা solle আশ্চর্য হবেন এই মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে একবার বলেছিলেন বিধানসভায় দাঁড়িয়ে তার রেকর্ড রয়েছে কি বলেছিলেন মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে বলেছিলেন যে হ্যাঁ ধর্ষণের ঘটনা তো একটু আত্ম ঘটবেই ওটা দুষ্ট ছেলেদের কাজ ছোট ছেলেদের কাজ কি বললেন বলে ওপেন মার্কেট ওপেন চয়েস ওপেন অপশন একজনে মহিলা মুখ্যমন্ত্রী লজ্জায় মাথাটা নিচু হয়ে যায় এর মতো বেহায়া নির্লজ্জ দোকান আমি এখানে আসার আগে বেলা দেড়টার পরে ওই যে ব্রাত্ম বসু এখন শিক্ষামন্ত্রী পার্থ চাকরি দিতে ব্যর্থ বান্ধবী নিয়ে জেলখানা সেগুলো আপনারা জানেন এখন ব্রাত্ম বসু আর নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শশী পাজা সাংবাদিক সম্মেলন করছেন কোথায় বসে তৃণমূল পার্টি অফিসে ইনিয়ে বিনিয়ে নানান ধরনের কথাগুলো বলছে মানে কেন আপনারা তৃণমূল দলের পক্ষ থেকে প্রেস কনফারেন্স করছেন আপনাদের মাননীয় মুখ্যমন্ত্রী কেন প্রেস কনফারেন্স করছে না তার সাদের নবান্নের সভা ঘরে তার সাদের নবান্নের জলসা ঘরে উনি তো সামান্য একটি ঘটনা নিয়ে প্রেস প্রেস কনফারেন্স করেন তো এখন কেন মুখ্যমন্ত্রীকে দেখা যাচ্ছে না কেন উনি প্রেস কনফারেন্স করছেন না আর একটা আছে আপনারা জানেন বিনিদি গোয়েল এ বিনিদি গোয়েলের ইতিহাস আপনারা জানেন এই বিনিদি গোয়েল ছিল কামদনী কামদুনির ধর্ষণ এবং খুন ধর্ষিত হয়ে খুন হয়ে যাওয়া দু সালের ঘটনা তার তদন্তকারী অফিসার ছিলেন এই বিনিদি গোয়েল নাম তার বিনিদি গোয়েল বাবা মা করে রেখেছিল বিনিদ গোয়েল টাইটেল প্রথম থেকে তার জনম অবস্থা থেকেই তিনি কি করলেন এই কামদুনির ঘটনায় তিনি হাত পাকিয়েছেন মুখ্যমন্ত্রীর কথাতে স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী তার কথাই উনি কি করলেন প্রথম থেকে বিনীতি গোয়েল ন তারিখ থেকে গোল গোল করে মিথ্যে কথাগুলো গুছিয়ে বানিয়ে বললেন আর সেই তারিখ থেকে শুরু করলেন বিনীতি গোয়েল প্রথমেই তিনি প্রেস কনফারেন্স করে বললেন ওখান থেকে মেডিকেল আরজি কর থেকে ফিরে আসার পরে যে ওই তরুণী ডাক্তারের কোনো ধর্ষণের ঘটনা ঘটেনি তিনি মার্ডার হননি কি হয়েছেন বলে ওটা হচ্ছে সুইসাইড কি করে উনি বললেন কে উনাকে শিখিয়ে দিয়েছিল এই বিনীতি গোয়েল যখন দু তারিখে জুনিয়র ডাক্তারা লালবাজার অভিযান করতে গেছিল তখন নিজের পুলিশের কর্ডন দিয়ে সন্ধ্যার সময় লালবাজারের পেছনের দরজা দিয়ে পুলিশ কর্ডন করে তার সিকিউরিটি কর্ডন করে তাকে লালবাজারের পেছনের দরজা নিয়ে বের করে নিয়ে যায় কিসের ভয় এত